নমস্কার বন্ধুরা, আমি হাজির হয়েছি হুগলী জেলার বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। হংসেশ্বরী মন্দির হলো একটি হিন্দু রত্ন মন্দির। মন্দিরের প্রধান দেবতা হংসেশ্বরী হিন্দু পুরাণে মা আদি পরশক্তি জগৎজননী দক্ষিণাকালীর একটি রূপ। সতেরোশো নিরানব্বই সালের ডিসেম্বর মাসে রাজা নৃসিংহদেব রায় মহাশয় এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু আঠারোশো দুই সালে দ্বিতীয় তলা নির্মাণ শেষ হওয়ার পর প্রতিষ্ঠাতা এই সুদূর বিখ্যাত মন্দিরটি অসম্পূর্ণ রেখে মারা যান। তাঁর দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী আঠারোশো চোদ্দো সালে বাকি কাজ সম্পন্ন করেন। মন্দিরটি তাঁর অনন্য রত্ন স্থাপত্যের জন্য বিখ্যাত। রানী হংসেশ্বরী ছিলেন রাজা নৃসিংহদেব রায়ের মা, তাই দেবতাকে মা হংসেশ্বরী নামে পূজিত করা হয়। হিন্দু পুরাণে দেবতাকে মা কালীর রূপ হিসেবে পূজা করা হয়। মন্দির কমপ্লেক্সে মূল মন্দিরের পাশাপাশি আরেকটি মন্দির রয়েছে, অনন্ত বাসুদেব মন্দির। সতেরোশো অষ্টআশি সালে রাজা নৃসিংহদেব রায় মহাশয়ের দ্বারা নির্মিত স্বর্ণভবা কালী মন্দিরটিও কাছেই রয়েছে। হংসেশ্বরী মন্দিরের একটি স্বতন্ত্র স্থাপত্য রয়েছে, যা এই এলাকার বিদ্যমান সাধারণ প্যাটার্ন থেকে আলাদা, যার মধ্যে তেরোটি মিনার বা রত্ন রয়েছে, প্রতিটি একটি প্রস্ফুটিত পদ্মের কুঁড়ির হিসাবে নির্মিত। ভবনের অভ্যন্তরীণ কাঠামো মানুষের শরীরস্থানের অনুরূপ। এটি রাজা নৃসিংহদেব রায় মহাশয় দ্বারা শুরু করা হয়েছিল এবং পরে আঠারোশো চোদ্দো সালে তাঁর বিধবা স্ত্রী রানী শঙ্করী দ্বারা সম্পন্ন করা হয়েছিল। মন্দিরগুলির স্থাপত্য হল তান্ত্রিক সাতচক্র ভেদের প্রতিনিধিত্ব। কাঠামোটি মানবদেহের গঠন সম্পর্কে বলে, কারণ পাঁচতলা মন্দিরটি মানবদেহের পাঁচটি অঙ্গের মতো, যথা বজ্রাক্ষ, ইরা, চন্দ্রিনী, পিঙ্গলা এবং সুষুম্না।
এটি হলো অনন্ত বাসুদেব মন্দির। এই মন্দিরটি একটি টেরাকোটা মন্দির হিসাবে একটি বিশেষ অবস্থান ধারণ করে, যার উপর চমৎকার পোড়ামাটির কাজ রয়েছে। মন্দিরটি এখন ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা একটি হেরিটেজ সাইট হিসেবে নেওয়া হয়েছে। মন্দিরটিতে শিব ও শক্তি উভয় দেবতা রয়েছে, তাই নাম হংসেশ্বরী। হাজার পাপড়ির নীল পদ্মের উপরে আটটি পাপড়ি রক্ত লাল পদ্ম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।